এই যে আমরা দেখতে পাচ্ছি যে একজন মুরব্বী চাচা একাটি কালি হাতে করে আস্তে আস্তে চলে আসছেন। চাচা সালাম আলাইকুম, কেমন আছেন বাবাজি?
আল্লাহ যা গেছে খুব ভালো।
ভালো রেখেছে?
হ্যাঁ ভালো, খুব ভালো।
ভালো আছেন? শরীর ভালো আছে? এই কালি কোথায় নিয়ে যাচ্ছেন?
খালি আপনার দৃষ্টি আবার কি বলে, হ্যাঁ
আমার দেবেন? এই চাচা এই যে দেখতেছেন যে এক আটি কালি সকালবেলা ভুঁই থেকে নিয়ে আসছেন। নিয়ে আসার পরে এই চাচা আমার কাছে এই কালিটা দিতে চাচ্ছেন। চাচা আমি তো আপনার এই কালি ফিরিয়ে নেব না, আপনার তো কিছু টাকা পয়সা দেব।
সেটা আপনার দয়া ভাই দেন তাই না দেন, ভালোবেসে আমার দুটো সাল ওমান চাকরি করে, ওমান দুটো চাকরি করে।
হ্যাঁ, আপনি কি ভালোবাসে দিচ্ছেন আমার? জি, আপনার দুই ছেলে ওমান চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, তার মানে কালি আপনি আমার ভালোবাসে দিচ্ছেন।
ভালোবেসে দিচ্ছি আপনার,
দেখেছেন চাচা কিন্তু সকালবেলা এই এই যে কালি দেখতেছেন, এত সুন্দর কালি উনি এইমাত্রই মাঠ থেকে তুলে আনলেন এবং ভালোবাসার নিদর্শন স্বরূপ চাচা কিন্তু আমাকে এই কালি উপহার দিচ্ছেন।
খুব ভালো লাগে আপনার। হ্যাঁ
এই এত সকালবেলা এত সুন্দর একাটি কালি পাওয়া আসলেই সত্যি ভাগ্যের ব্যাপার। চাচা সকালে কি চা পানি খেয়েছেন?
সকালবেলা চা খাইছি একটা, ভাত টাত খাইনি, ভাত খাই গোসল করি, আবার বাগুন তুলবো, মূল্য তুলবো এমন মাঠে মেলা কা
হ্যাঁ, আর কি খাইছেন? ওরে বাবা, আপনি তো তাহলে তো পুরো দোস্তর চাষি।
তা বড় চাষি না আমি।
বাগুন কতটুকু আছে চাচা?
বাগুন আর কষ্ট এক বিঘে আছে, মূল্য এক বিঘে আছে।
তাও বাগুন আছে এক বিঘে, মূলো আছে এক বিঘে।
হ্যাঁ হ্যাঁ,
বাগুনের তো ভালো দাম ধরেছেও।
বাগুন ধরো আছে খুব, পাঁচটা কেজি দিতে পারবো আমি,
ওরে বাবা, কত কেজি দিতে পারবেন?
আপনি দশ পনেরো কেজি দিতে পারি।
দশ পনেরো কেজি।
আবার ডিমিয়ে বাগানও আছে আমার বাড়ি, ওই বাগান ধরেছে আমার, ঝিঙে আছে।
ওরে বাবা বাবা, তাই? তাহলে বাগুন কত করে কেজি বিক্রি করছেন?
আরে আপনার আমি কেজি তিরিশ টাকা বেশি কত দেবেন? আজ যদি আপনি কম না কুড়ি টাকায় নিলাম, তাতে আপনার জন্য ছাড় আছে দশ টাকা কেজি।
তিরিশ টাকা। আমার জন্য কত? দশ টাকা কেজি। দেখেছেন আমার চাচার কিন্তু অনেক বড় মনের একজন মানুষ, সে আমাকে দশ টাকা কেজি দিতে চাচ্ছে এক কেজি বাগুন। তো এই যে আপনারা মূল্যও নিতে পারি।
আর মূল্য আছে, আর মূল্যও নিতে পারেন। হ্যাঁ, আমার নাম খালেক বিশ্বাস।
চাচার নামটা কি যেন চাচা? খালেক বিশ্বাস। এই যে রঘুনন্দনপুরের খালেক বিশ্বাস, উনি কিন্তু অনেক বড় মনের একজন মানুষ। এই যে সকালে একাটি কালি নিয়ে আমার কাছে চলে আসছে আমাকে দেওয়ার জন্য। এই সাত সকালে এত সুন্দর একটা ভালোবাসা পেয়ে সত্যি আমি খুব অভিভূত হয়েছি এবং আমি আমার হৃদয়ের অন্তর অন্তরস্থল থেকে আমি আমার চাচার জন্য দোয়া করছি। চাচা আপনিও আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আল্লাহ সুখী রাখুন।
হ্যাঁ, এখন আমরা চা খাবো, আরো কিছু খাবো, ঠিক আছে?
সুবান আল্লাহ, সুবান। হুম, আচ্ছা, হুম, ওকে, হুম হুম।
ওকে ওকে, চলে আসেন।